নাম বদলে গেল রাজভবনের, নতুন নাম ঘোষণা হলো রাজভবনের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নাম বদলে গেল রাজভবনের, নতুন নাম ঘোষণা হলো রাজভবনের। রাজ্যপাল সিভি আনন্দ বোসের উদ্যোগে রাজভবনের নাম পাল্টে গেল। কেন্দ্র ইতিমধ্যে এই প্রস্তাবে শিলমোহর দিয়েছে। ফলে ঔপনিবেশিক আমলের ছাপ সরিয়ে বাংলার রাজভবনের নতুন নাম হলো LokBhavan। নাম পরিবর্তনের ঘোষণা এসেই রাজভবনের সরকারি এক্স হ্যান্ডেলের নামেও বদলে দেওয়া হয়েছে। নতুন পরিচয় LokBhavan। সেখানেই পোস্ট করে জানানো হয়েছে এই সিদ্ধান্তের কথা। রাজভবনের নাম পরিবর্তনের এই প্রস্তাব নিয়েই বহুদিন ধরে আলোচনা চলছিল। অবশেষে কেন্দ্রের অনুমোদন মিলতেই আনুষ্ঠানিক ঘোষণা করল রাজভবন কর্তৃপক্ষ। জানা যাচ্ছে, রাজভবন যেহেতু সাধারণ মানুষের জন্য, সে কারণে আজ থেকে দেশের সমস্ত রাজভবন এবং রাজনিবাসের নাম পরিবর্তন করে LokBhavan এবং রাজনিবাস রাখা হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেই রাজভবনের নাম বদলে LokBhavan করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এদিন কলকাতার রাজভবনের ক্ষেত্রে সেই সিদ্ধান্তই কার্যকর করা হলো। রাজ্যপাল এদিন নিজেই নিজে হাতেই রাজভবন লেখা বিভিন্ন ফলক সরিয়ে LokBhavan লেখা ফলক লাগিয়ে দেন। রাজ্যপাল জানিয়েছেন, যেহেতু রাজভবনের মূল উদ্দেশ্যই সাধারণ মানুষের সমস্যার সমাধান করা, তাই রাজভবনের নাম বদল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।